বাংলাদেশে তো ৭১ বাদ দেওয়া যাবে না। বাংলাদেশে ৭১ হলো একটা দেশের সাথে দেশের যুদ্ধ, আর ২৪ হলো একটা ব্যক্তির সাথে যুদ্ধ। ওই ২৪-এর আন্দোলনে কিন্তু আমিও রাস্তায় ছিলাম, আমিও মারা যেতে পারতাম।
আচ্ছা, আপনি এই হ্যাঁ ভোট আর না ভোট এটা সম্পর্কে কতটুকু জানেন?
আমি এটার সম্বন্ধে এখনো তেমন বেশি কিছু জানি না। যে জিনিসটা আমি জানি সেই জিনিসটা আমি যেটা আমার মঙ্গল হবে আমি এটাতে ভোট দিব, এটাতে আমি ভোট দিব। আমি আমার দেশের স্বার্থে, কিন্তু আমি আমার বাপের না কেটে আমি আমার শ্বশুরের মুখ উজ্জ্বল করতে পারবো না। আমার যেখানে আমার বাপের সম্মান বাইচে থাকবে, যে জায়গায় আমার ইজ্জত থাকবে, যে জায়গায় আমার সম্মান থাকবে, যে জায়গায় আমার মুক্তিযোদ্ধারা সম্মান পাবে, সেই জায়গাতে আমি আছি। একটা বাপের পাঁচটা পোলা থাকে, পাঁচটা পোলা যেরকম ভালো হয় না। বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা ছিল তারা কিন্তু কিছু ছিল যে সত্যিকারের মুক্তিযোদ্ধা, আর তারা কিছু ছিল কিন্তু বাংলাদেশে কিন্তু লুটপাটের মুক্তিযোদ্ধা। কিন্তু আমরা ওই ধরনের লুটপাটের মুক্তিযোদ্ধা চাই না। আমরা বাংলাদেশে চাই যারা জনগণের অধিকারে কাজ করবে, যারা জনগণের পক্ষে কাজ করবে, তাদের মতো জিনিসটা বাংলাদেশে ১৯৭১ যুক্ত থাকবে, আমি ওই জিনিসটারে ভোট দিব। কারণ ১৯৭১ সালে যে যুদ্ধ হয়েছিল, এটা হয়েছে একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ। ওই জিনিসটা যদি হিসাব করতে যাই, বাংলাদেশটা যেরকম আমার গর্ভধারিণী মা আছে, যে আমি তারা যতটুকু ভালোবাসি, বাংলাদেশটা যারা স্বাধীন করে এনে দিয়ে গেছে আমি তাদেরকে কিন্তু একই সমান ভালোবাসি। এটা আমার মাতৃভূমি, যে দেশটার ভিতরে আমি বর্তমানে বসবাস করি, যে দেশে আমি বুক খুলে কথা বলি, সেই দেশটা স্বাধীন করতে আমার বাংলাদেশে ৩০ লক্ষ মানুষের কিন্তু এই দেশটার ভিতর শহীদ হয়েছে, হাজার হাজার মা বোনের ইজ্জত গেছে, লক্ষ লক্ষ মানুষ এই দেশের জন্যে অনেক কষ্ট করছে। যেরকম আমি ছোট ছিলাম, আমরা পাঁচ ভাই, আমার বাপ কিন্তু ছিল একা, এক বাপের এক পুত। আমার বাপে আমার কিন্তু বড় করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। আমারে কিন্তু তিন বেলা কিন্তু খাওয়ন দিছে, কিন্তু আমার বাপে দেখা যায় তিন বেলার ভিতরে এক বেলা খাইতে পারেনি। আর যারা আমাদের জন্য দেশটা স্বাধীন করে আনছে তারা কিন্তু একই অবস্থা, কিন্তু তারা বাংলার মাটিতে না খেয়ে কিন্তু বাংলাদেশে যুদ্ধ করছে, যুদ্ধ করে বাংলাদেশটা স্বাধীন করে কিন্তু সেই দেশে আমাদেরকে বসবাস করার মতো উপযুক্ত করে দিচ্ছে। সেই দেশে আমি মনে করি যেরকম একটা সংসারে পাঁচটা ভাই থাকলে তিনটা ভাই ভালো থাকে, দুটা ভাই খারাপ থাকে, দুটা ভাইয়ের জন্য তিনটা ভাইয়ের বদনাম হয়, সেরকম বাংলাদেশে কিছু লোক আছে তারা এটা অপব্যাখ্যা দিয়ে কিন্তু স্বাধীনতার দল স্বাধীনতার দল বলে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট কিন্তু সবাই কিন্তু খাওয়াইছে। ওই ধরনের কিন্তু বাংলাদেশে কিন্তু আর সুযোগ নাই। বাংলাদেশে ৩০ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময় যে দেশটা স্বাধীন হয়েছে, আমার বাংলাদেশে মুক্তিযোদ্ধার পক্ষে যারা থাকবে, যারা মুক্তিযোদ্ধার পক্ষে কাজ করবে, ওই ভুয়া কোনো মুক্তিযোদ্ধা, ওই আমার মতো এক সিএনজি ড্রাইভার কিছুদিন আগে দেখলাম কি এখানে বঙ্গবন্ধুর ছবি, এখানে শেখ হাসিনার ছবি। কিরে ভাই কি হয়েছে? তা আমি তো মুক্তিযোদ্ধা। কি কস কবে? আরে ভাই কিছুদিন আগে না আমি কালুঘাটের সামনে দিয়া মুরগির ফুটকির ভিতর গুল্লি করছি, তারপরে না আমি মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করছি। আমি কই ভাই এই ধরনের মুক্তিযোদ্ধা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে যারা সত্যিকারী মুক্তিযোদ্ধা তাদেরকে মূল্যায়ন করা হোক। যেরকম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলে সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান বলছে, মুক্তিযোদ্ধার 5% কোটা, 95% মেধা, 5% কোটা এটা কেন? মুক্তিযোদ্ধার এটা সম্মানে। আর সেই জায়গাতে যদি 55% যদি বাংলাদেশে মুক্তিযোদ্ধার কোটা থাকে 45%, এটা কিন্তু কোনো কোটা হয় না, এটা হলো ফাইজলামি, এটা হলো একটা ফাইজলামি। ওই ধরনের ফাইজলামির বাংলাদেশে সুযোগ নাই। বাংলাদেশের সামনে হা না দুটা ভোট, এটা আমি দেখতে হবে, বুঝতে হবে যে আমি কোন ভোটটা কোন জায়গাতে দিলে আমার কি কাজে লাগবে। যেরকম যদি আমার বাপেরে বাদ দিয়ে যদি একজনে যদি কয় যদি তুমি তোমার শ্বশুর শাশুড়ি হয়ে থাকো, আমি কি বাদ দিতে পারবো আমার বাপ মা? যে বাপ মা আমার খাবাই লাবাই বড় করছে সে বাপ মাকে আমি বাদ দিতে পারবো? যেরকম আমার বাপ মা আমি বাদ দিতে পারবো না, সেরকম বাংলাদেশে তো ৭১ বাদ দেওয়া যাবে না। বাংলাদেশে ৭১ হলো একটা দেশের সাথে দেশের যুদ্ধ, আর ২৪ হলো একটা ব্যক্তির সাথে যুদ্ধ। ও ২৪-এর আন্দোলনে কিন্তু আমিও রাস্তায় ছিলাম, আমিও মারা যেতে পারতাম।
আচ্ছা, আপনি এই হ্যাঁ ভোট আর না ভোট এটা সম্পর্কে কতটুকু জানেন?
আমি এটার সম্বন্ধে এখনো তেমন বেশি কিছু জানি না। যে জিনিসটা আমি জানি সেই জিনিসটা আমি যেটা আমার মঙ্গল হবে আমি এটাতে ভোট দিব, এটাতে আমি ভোট দিব। আমি আমার দেশের স্বার্থে, কিন্তু আমি আমার বাপের না কেটে আমি আমার শ্বশুরের মুখ উজ্জ্বল করতে পারবো না। আমার যেখানে আমার বাপের সম্মান বাইচে থাকবে, যে জায়গায় আমার ইজ্জত থাকবে, যে জায়গায় আমার সম্মান থাকবে, যে জায়গায় আমার মুক্তিযোদ্ধারা সম্মান পাবে, সেই জায়গাতে আমি আছি। একটা বাপের পাঁচটা বলা থাকে, পাঁচটা বলা যেরকম ভালো হয় না। বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা ছিল তারা কিন্তু কিছু ছিল যে সত্যিকারের মুক্তিযোদ্ধা, আর তারা কিছু ছিল কিন্তু বাংলাদেশে কিন্তু লুটপাটের মুক্তিযোদ্ধা। কিন্তু আমরা ওই ধরনের লুটপাটের মুক্তিযোদ্ধা চাই না। আমরা বাংলাদেশে চাই যারা জনগণের অধিকারে কাজ করবে, যারা জনগণের পক্ষে কাজ করবে, তাদের মতো লোকের সাথে আমরা কাজ করতে চাই, তাদের সাথে আমরা কাজ করতে চাই। এই জিনিসটা বাংলাদেশের প্রত্যেকটা লোকে বোঝা উচিত যে বাংলাদেশে যারা বাংলাদেশে ৭১-এ মুক্তিযোদ্ধাতে অংশগ্রহণ করছিল, তারা এই সময় পেটের ভিতর পাথর বান্ধা দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে খায়া না খায়া ঘুমায়া অর্ঘুমা থাইকা দিনের জীবনে ঝুঁকি নিয়া বাংলাদেশটা কিন্তু যুদ্ধ করে কিন্তু তারা স্বাধীন করছে।
আচ্ছা, আমরা একটু প্রসঙ্গ ঘুরি।